আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আল্লাহর কুদরত যে কি জিনিস আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। একটা সময় ছিল এই এলাকাগুলোতে, আমাদের নিজস্ব এলাকাগুলোতে এভাবে কাঁঠাল ধরতো না, কাঁঠাল এভাবে হতো না আমাদের কাছে। আর আজকাল আমরা দেখতে পাচ্ছি কাঁঠাল মাটিতে পর্যন্ত ধরে আছে। আসলে এটা আল্লাহর বড় কুদরত, আর এই আল্লাহ, এটা আল্লাহর বড় নিয়ামত। এটা এর জন্য আল্লাহর কাছে অবশ্যই আমাদের শুকরিয়া জ্ঞাপন করা উচিত। আপনারা দেখেন এখানে প্রতিটা কাঁঠাল গাছে আপনার অ এখানে প্রতিটা কাঁঠাল গাছে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল ধরে আছে। আসলে আলহামদুলিল্লাহ বলতে হবে, মাশাআল্লাহ বলতে হবে। তাছাড়া এই গাছগুলোতে এক সময় এভাবে কাঁঠাল ধরতো না। এখানে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে কাঁঠাল নিয়ে আসতো মানুষ। এখানে কাঁঠালের দাম ছিল অনেক এই আমাদের গ্রামগুলাতে। আর আজকাল এখানে আপনি কাঁঠাল অনেকেই খায়ও না, অনেকের বাড়িতে কাঁঠাল পড়ে আছে, খাওয়ার মতো লোক নাই। আর কি পরিমাণ যে কাঁঠাল হয় আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এখনকার এই কাঁঠাল গাছগুলা আগেও ছিল, কিন্তু এ ধরনের ফলন হইতো না। আসলে এটা আল্লাহর বড় নিয়ামত, মানতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। হ্যাঁ, আল্লাহর নিয়ামত মানতে হবে, ঠিক আছে। আর আল্লাহ চাইলে আসলে আমাদেরকে আরো অনেক বেশি দিতে পারেন। এই জন্য আমরা আল্লাহর প্রশংসা করা উচিত, আল্লাহর গুণগান করা উচিত, নিয়ামতের শুকরিয়া করা উচিত। তো সবাই ভালো থাকবেন। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।